আসসালামু আলাইকুম, welcome to new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন ভিডিও বানাইতে চলে আসছি। এই যে দেখেন আমাদের এদিকে কিন্তু চারিদিকে পানি পানি আর পানি। আর সবাই বাচ্চাদের খেয়াল রাখবেন, আশেপাশে অনেক পানি, বাচ্চাদের খেয়াল রাখবেন সবাই, যাতে করে পানির আশেপাশে না যেতে পারে বাচ্চারা, এভাবে খেয়াল রাখবেন। আর দেখেন অনেক পানি কিন্তু চলে আসছে। আর সবাই কেমন আছে অবশ্যই কেমন আছেন অবশ্যই জানাবেন। কি সুন্দর একটা পাখি চলে গেল। আসছি পুকুর পাড়ে, আমাদের এক ভাইও লাগে, আবার চাচার পুকুর, চাচাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন সকালেও কিন্তু বৃষ্টি আসছিল, বেশি আসে নাই, ফোটা ফোটা বৃষ্টি আসছিল। এই যে দেখেন পুকুরের মধ্যে পদ্ম ফুলের পদ্ম ফুল দেখেন সারিভাবে পাতাগুলি পদ্ম ফুলের, দেখতে পাচ্ছেন? এই যে আমাদের জমি জমা, মানে আমাদের না, আমাদের এলাকার মানুষের, আমরা গরিব মানুষ ভাই, জমি জমা করতে জমি জমা নাই, কষ্ট করে আসলাম, ভিডিও বানাইতে তো হবে, বুঝতে পারছেন না, এই কারণে আসলাম। এই যে দেখেন আশেপাশে পরিবেশটা, এই যে গরু ছাগল সব পুকুরের মধ্যে, হাঁস আজকে দেখা যাইতেছে না, হাঁস আছে। এই যে দেখেন পুকুরের মধ্যে শাপলা ফুল কত সুন্দর করে, দেখছেন? দেখেন তারপরে গ্রামের পরিবেশ দেখেন, পাখি কোলাহল। এই যে দেখেন কতগুলি পাখি যাইতেছে আকাশে, দেখেন সবারই ভালো লাগবে না পরিবেশটা। পানি চলে আসতেছে, অনেক পানি হয়ে যেতেছে, এতে পুকুরের মধ্যে পানি বেড়ে যেতেছে। তারপরে সব মিলায় ভালোই তো। ওই যে ওইদিকে আবদুল্লাপুর, ওইদিকে আবদুল্লাপুর, তারপর ওইদিকে বড়িতলা, তারপরে আবার ওইদিকে বাদাপাড়া, ওই পাশটা ওই পাশটায় বাদাপাড়া, মানে আমাদের এলাকা নরসিংদী জেলার রায়পুরা থানার ভিতরে, বুঝতে পারছেন এই গ্রামটা, এই গ্রামগুলি। আর কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি। এই যে পরিবেশ দেখাইতেছি পরিবেশের মাধ্যমে। বাই বাই, আমি Aiton Akter.